যে শামীমে তার বাবার বাবার রাজনীতি ধ্বংস করছেন এবং কংগ্রেসের রাজনীতি পুরো ধ্বংস করে দিতরা। এই দলে আজকে মুখতার চৌধুরীর শামীমে একটা সিন্ডিকেট বানানি হয়েছে। এরপরে যখন দরদাম উঠছে, আমার জিপি সভাপতি আমার ইশরাক আহমেদ রিপন ভাই আমার লোকে আসলা, আমার ভাই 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 একজন আসলা রাজপুরত, ওই অত টাকা দিয়ে কেন টিকিট কেন লইয়া কিতা করতে হয়, এবার টিকিট টিকিট নাই, সিম্বল এমনি যদি মিলি যায় কিছু এমনি বুট ফাইলিয়া চলে যে টিকিট নাই।
কংগ্রেস নেতা আমিনুর রশিদ চৌধুরী নিজের পিতার রাজনীতি ধ্বংস করেছেন, এখন কংগ্রেসের রাজনীতি ধ্বংস করছেন। বিস্ফোরক মন্তব্য কংগ্রেস থেকে টিকিট বঞ্চিত আসান চৌধুরীর।
যে শামীমে তার বাবার বাবার রাজনীতি ধ্বংস করছেন এবং কংগ্রেসের রাজনীতি পুরো ধ্বংস করে দিতরা। সব জায়গাতে আপনারা দেখবা বিগত দিনে যারা কংগ্রেস করছে এরা টিকিট থেকে বঞ্চিত হইতে নাই, এমনকি এপি মেম্বার থেকে লিয়া সব টিকিট কিন্তু টেকার খেলা নেওয়া হয়েছে। খালি
আজ পুরনো উত্তর করিমগঞ্জে পানিঘাট ও বটরশিতে পৃথক পৃথক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে আসান চৌধুরী বলেন, লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনের জনগণের পাশে সব সময় ছিলেন, আগামীতেও থাকবেন। তাই এই সমষ্টির জনগণের প্রতি তার সম্পূর্ণ আস্থা রয়েছে। তিনি টিকিট প্রসঙ্গে বলেন যে আমিনুর রশিদ চৌধুরী নিজের পিতার রাজনীতি ধ্বংস করেছেন, এখন কংগ্রেসের রাজনীতি শেষ করছেন। তিনি বলেন, আব্দুল মুক্তাদির চৌধুরীর ছেলে আমিনুর রশিদ একটি সিন্ডিকেট তৈরি করেছেন। টিকিট দেওয়া টিকিট কমিটিতে এগারো জন তার পক্ষে ভোট দিয়েছেন এবং আব্দুল মুক্তাদির চৌধুরীও। ওনার ছেলে আমিনুর রশিদ চৌধুরী ম্যানেজার এবং ম্যানেজারের স্ত্রী ওনারা বিপক্ষে ভোট দিয়েছেন বলে বিস্ফোরক মন্তব্য করেছেন আসান চৌধুরী। সব টিকিট টাকার মাধ্যমে লেনদেন করা হয়েছে বলেও দাবি করেছেন তিনি।
শামীমে অবাই ঘুরায় অবাই ঘুরাইয়া করতে করতে টিকিট এখান দিলেই। এরপরে যখন দরদাম উঠছে, আমার জিপি সভাপতি আমার ইশরাক আহমেদ রিপন ভাই আমার লোকে আসলা, আমার ভাই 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 একজন আসলা রাজপুরত, ওই অত টাকা দিয়ে কেন টিকিট কেন লইয়া কিতা করতে হয়, এবার টিকিট টিকিট নাই, সিম্বল এমনি যদি মিলি যায় কিছু এমনি বুট ফাইলিয়া চলে যে টিকিট নাই। এর লাগে আমার কথা হইল গিয়া, যে দলের লগে আমি অত কষ্ট করছি, যে দলের দিনরাত করি আমার ভাই বাতিজা, আমার এলাকার মানুষ, আমার আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট হয়েছে, এই দলে আজকে মুখতার চৌধুরীর শামীমে একটা সিন্ডিকেট বানানি হয়েছে। আপনারা জানেন এই কমিটিতে এগারো জনে আমার ভোট দিছে, যে চার জনে বদরুল সাহেবের দিছেন, মুখতার চৌধুরীর শামীম, তার বাপ মুখতার চৌধুরী সাহেব, তার ধর্মনগরের আমরা তার ম্যানেজার মহিবাই, মহিবাইয়ের বউরেও কমিটিতে রাখানি হয়েছেন, আমার এই মহিলা মহিলা কংগ্রেসের সভাপতি। আর এই দেশে কংগ্রেস করতে মানুষ নাইনি, তাই তার একটা সিন্ডিকেট বানাইয়া তাই এই টিকিটের লেনদেন করছেন। যে শামীমে তার বাবার বাবার রাজনীতি ধ্বংস করছেন এবং কংগ্রেসের রাজনীতি পুরো ধ্বংস করে দিতরা। সব জায়গাতে আপনারা দেখবা বিগত দিনে যারা কংগ্রেস করছে এরা টিকিট থেকে বঞ্চিত হইতে নাই, এমনকি এপি মেম্বার থেকে লিয়া সব টিকিট কিন্তু টেকার খেলা নেওয়া হয়েছে। খালি ভাবতাম যে খালি আমার ব্যবহার হয়েছে, সব জায়গা দেখবো আমার আসুক ভাই এখন আপনার সারা জীবন মানুষটাই কংগ্রেস করছে, এই মানুষও বঞ্চিত হয়েছে। আজকে যে রিজিয়ন আপনারা কালীগঞ্জ জেলা পরিষদ ওপেন, আপনারা ফেসবুক খুলিয়া দেখুন, ওপেন আপনারা এজিপি বিজেপি করছেন, আজকে টিকিট পাইছে। আজকে আমার বিভিন্ন জায়গাতে আপনারা প্রমাণ সহকারে দিব, কিন্তু আজকে দলের নীতি আদর্শ এই শামীম ভাই ধ্বংস করে দিছে। আমরা কংগ্রেসের লোকের লড়াই নাই, আমরা লড়াই দালাল যারা কংগ্রেসি আছে তার বিরুদ্ধে লড়াই। আজকে এই লড়াই গিয়া তারা তাই ভাবছেন কংগ্রেসের আমার বদরুল সাহেব ভাবছেন আমার কাছে টাকা আছে, টিকিট আনি দিছি, টিকিট আনবো আর মানুষে ভোট দিলেই বা অত বড় অঞ্চল নির্দল খালাইবার কারোর ক্ষমতা নাই, আর আসানোর তো পয়সা নাই, আমার কাছে পয়সা আছে। আর শামীম ভাই মনে করছেন আমি তো জমিদারের বুড়া, আর এটা আমি গোয়ানির থাকবো, আর এটা কেউ হিম্মত করতে পারত না। কিন্তু আমি তার ওদিন আমি তার বিরুদ্ধে শুরু হয়েছে, যেদিন আমি বলছি শামীম ভাই তুমি আমার ঘুরাইও না, আমি সারা জীবন কংগ্রেস করিয়া অত কষ্ট করিয়া আর তোমার পয়সা লাগলে আমার কালেকশন করিয়া দিলেই, তখন আমার যেভাবে অন্যায়ভাবে সেখানে বিভিন্ন ষড়যন্ত্র করছেন, আমি কিন্তু দুই তারিখ বাদে তার উপরে এগেনস্টে কেস করবো। তাই আমরা বিভিন্নভাবে কেস করা, কালকে লম্বা লম্বা বদুল সাহেব কইরা আমার লাগান কত না তার পয়সা হইতে পারে, তার জমিদার হইতে পারে, কিন্তু আমরা মানুষের লগে যদি তার অত লড়াই অত লড়াইতে গতিকে এই আবুল তাবুল বদুল সাহেব কইরা আপনারা গতদিন রকিবুল সাহেবের প্রোগ্রামও আমার ফকির বাজার গেছেন, দেখুন আগে আগে যারা মানুষ হইতে আজকে ইলা সভাত মানুষ নাই। আপনারা দরবাজার সভার সেই জায়গাতে আমি সভা করছি, এটাই তিন ডাবল মানুষ হয়েছে। এখন আমি দশ তারিখ থেকে মিটিং করে করে আইয়ার আপনারা এখানে অত রাইট আগে পঞ্চায়েতে যাচ্ছি মানুষ অত সময় আইতে নাই, নিশ্চয়ই আমার লগে ভালো ভালো আছে, নিশ্চয়ই আল্লাহ আপনাদের নিজে দিল মহব্বত ভালোবাসা পয়দা করে দিয়েছেন, আমরা দিল সাদা সাদা আল্লাহ মানুষের নিয়তর খবর করতে পারবেন। যে কইতা আজকের দিনে আমরা ইস্যু নাই, আমি বিজেপি যাই গিয়া তানে কইয়া ইমানও আমরা অতটুকু জজবা আছে। যেদিন হিমন্ত বিশ্ব শর্মা কইছেন মাদ্রাসা বন্ধ করবা, এদিন আমার এক ছেলে ইংলিশ মিডিয়ামের স্কুল থেকে নিয়া হাফিজ পড়াইয়ার ওটার লগে পড়াইয়ার আমি যদি এখানে আমল করি ওইটার মাঝে কবুল হইব। এর লাগে ভাই হয়তো এখানে বলছেন তান জমিদার মানুষ, তার মানে আমি প্রজা মানুষ, হয়তো আমার পয়সা করি নাই, ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট মানলাম, কিন্তু তান জনগণের মাঝে অত ভালোবাসা নাই, আমার লগে যতক্ষণ মানুষের ভালো ভাই এর প্রমাণ আপনাদের সামনে আজ সাড়ে দশটা পর্যন্ত এই ভোটর উচিত আপনারা এখানে আমার লগে দেখা করতে করে আইসেন। এই মায়া এমনি হয় না, এই মায়া সে পয়দা করেছে, আল্লাহ পয়দা করেছে। আর ইনশাআল্লাহ আপনাদের কইয়া যাইয়ার এবার কিন্তু রেকর্ড হইব যে ভোট এবার লেফটন ঐতিহাসিক ভোটে সমগ্র আসামের মধ্যে হাইয়েস্ট ভোটে জিতবো ইনশাআল্লাহ। এই পয়দা হয়ে যায়। আপনারা সকালে উঠে আমার জামাল ভাই সকাল থেকে খাইলো আসলো আমার লগে, গিয়া তার এলাকার মানুষ ঘুমাইতে পারে না, স্বতঃস্ফূর্ত ভাবে মানুষ এক বাক্য বলছেন ভাই তোমারে আমরা ভোট দিব, এক বাক্য সারা কিন্তু লেফটনও ভোট দিবা, কিন্তু তার মাঝে আমরা খবরা খবর লইয়া আপদে বিপদে আইও, আমরা দারুণ বেটারে তুইয়া তোমারে অত দূরে ভোট দিয়া। এর লাগে বিশেষ করে বটবর্তী আপনারা এই অঞ্চলের মানুষ একদম দাঁড়ো, আপনারা মাইটি বিএসএফ ক্যাম্প থাকি সারা থাকি আপনার আমি দাঁড়ো, যখন যখন আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ সারাদিন সোনা বানাইয়া দিলাম। আপনার অঞ্চলেও যতমান ডেভেলপমেন্ট করা লাগে যতটুকু আগে আমি অন্য মানুষের তুলনায় করতাম পারবো কি না পারবো আপনারাও বুঝরা, যতটুকু পারি এলাকার মানুষ লইয়া সার্বজনীন কমসে কম চিন্তা ভাবনা করবো যেন সর্বজনের যেন লাভ হয়। আপনাদের এলাকার কোনো সমস্যা হয় যখন যখন ফোন করবা একদম আমি আপনাদের দাঁড়ো। আমার যদিও বাড়ি পীরবাজার ফুলাউড়িতে হয়, কিন্তু আপনারা একবারে দাঁড়ো, আমি নিকটবর্তী থাকি। যখন যখন আমার বিপদে আপদে ঠেকায় ঠেকায় আপদে বিপদে যখন যখন ডাকিবা, আমরা চলার ক্ষেত্রে অনেকের রাজনীতির ক্ষেত্রে বহুত মনও খারাপ হয়েছে, আমি এক দল করছি আপনারা এক দল করছেন, এটা সব দল ভুলে গিয়া সারাই আগামী দিনে যাতে সুন্দর হইয়া আমরা এলাকার স্বার্থে সারাই মিলিয়া বৃহত্তর এই অঞ্চলের স্বার্থে সারাই মিলিয়া এবার আপনারা লেফটনও বিশেষ করিয়া ভোট দিবা। আর যেদিন জিতিবে এগারো তারিখ ও আপনার তো সারা মিলিয়া কংগ্রেস অফিস আমাইমু আর তারা বার করিয়া তুমি আপনার তোর কথা হইয়া দিলাম, কি ক্ষমতা আছে এর লাগিয়া আর অত সময় বৈশয় আপনারা সারারে ধন্যবাদ জানাই। আর দুই তারিখ দেওয়া যে কোনো ভাবে আমি সাধারণ মানুষ আমার ভাবে বিভিন্ন অপপ্রচার হয়, আপনারা বহুতে বলছেন মাইক ধরতে পারত না, বহুতে হয় আমার লগে লগে যারা যারা বার হয় তারা গিয়ে রাইট বুয়ানি হয়। আমি বলছি আমার লগে কেউ নেই, আমার লগে আল্লাহ আছে, আর আল্লাহ থাকলে কোনো দুনিয়া শক্তি আটকাইতে পারেন না। এর লাগে আজকে কমসে কম বিশটা পঁচিশটা আমি সভা করতাম পারি। এর লাগে সব এরিয়া এখনো লাগিয়া বদরক্ত হয়ে যায়, ডেইলি ডেইলি মানুষ বুয়াত থাকেন। এর লাগে আপনাদের এই বৃহত্তর এই নেতৃত্ব দেওয়া এক লাখ আট হাজার মানুষ, এই এক লাখ আট হাজার মানুষ নেতৃত্ব দেওয়া লক্ষ্য কঠিন আছে, সবর দ্বারা যোগাযোগ বহুত লোকে যোগাযোগ করতে পারে না। আর আপনাদের বটরসি এলাকার প্রসারপুর জিপিত আপনারা বিশেষ করিয়া এবার লেফটনও ভোটটা দেন, আর লেফটনও জিতিয়া ঘেরাই লিয়া এটা শক্তিশালী মনে কংগ্রেস মনে করবা, এটা আসলি লেফটন, এটা আসলি কংগ্রেস। এই বলে আমার বক্তব্য শেষ হলাম। আসসালামু আলাইকুম।